সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষণীয় ভিডিও নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত থাকবেন আশা করছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। এক শীতের সকাল, রাস্তার এক কোণায় শহরের কোলাহলে চাপা পড়ে থাকা একজন বৃদ্ধ বসে আছেন। মাটির ওপরে পুরনো কম্বল, গায়ে জর্জরিত চাদর, হাতে একটি ছোট কৌটা। মানুষ হাঁটছে, দৌড়াচ্ছে, কেউ কেউ তাকায় ঘৃণায়, কেউ উদাসীনভাবে বৃদ্ধের দিকে তাকাচ্ছে। বৃদ্ধটির নাম আব্দুল হাই, ছদ্মনাম। একসময় ছিলেন হাদিসের শিক্ষক। মানুষের সম্মান ছিল তার পায়ের নিচে, কিন্তু জীবন তার সবকিছু কেড়ে নিয়েছে। পরিবার, ঘর, কাজ, আত্মীয়তা। অনেকে আবার বৃদ্ধটিকে নানান প্রশ্ন করছে। বৃদ্ধটি কোনো কিছুই বলে না, শুধু চোখ বন্ধ করে আল্লাহর কাছে মোনাজাত করছে, হে রব, যদি আমার জন্য কোনো রাস্তা রেখে থাকেন, আমাকে সেই পথ দেখান। একদিন বিকেলে এক যুবক গাড়ি থেকে নেমে আসে। স্মার্ট পোশাক, হাতে পানির বোতল। সে বৃদ্ধ চাচার পাশে এসে দাঁড়িয়ে জিজ্ঞাসা, চাচা, এখানে বসে আছেন কেন? বৃদ্ধটি বললেন, রিজিকের মালিক আল্লাহ, আমি অপেক্ষা করছি তার রহমতের জন্য। যুবক কিছু টাকা দিতে চায়, কিন্তু বৃদ্ধটি হাত বাড়ান না। বলেন, আমি ভিখারি হতে চাই না, আমার শরীরটা এখনো কাজ করার শক্তি আছে। যুবক বলল, যদি কিছু করতে পারি দয়া করে সুযোগ করে দাও। কিন্তু বৃদ্ধটি কোনো প্রকার সাহায্য নিলেন না। পরদিন সেই যুবক আবার আসে, বলেন, চাচা, আমি মসজিদে কাজ করি। আমাদের নতুন লাইব্রেরিতে একজন লোক দরকার, যিনি কিতাবের যত্ন নেবেন, বই সাজাবেন, বাচ্চাদের দিক নির্দেশনা দেবেন। আপনি কি এই কাজটা করতে পারবেন? বৃদ্ধটি হালকা হেসে বললেন, পঁচিশ বছর হাদিস পড়িয়েছি, যদি আল্লাহ চান আমি আবার শুরু করতে পারি।
ويرزقه من حيث لا يحتسب. ومن يتوكل على الله فهو حسبه. إن الله بالغ أمره. قد جعل الله لكل شيء قدرا.
যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। কাজ শুরু হলো। ছোট ছোট ছেলেমেয়েরা তার পাশে বসে তার কথা শোনে। কেউ তাকে আর ভিখারি বলে না। এখন সবাই তাকে হুজুর ডাকে। মসজিদ কমিটি তাকে মাসিক সম্মানী দেয়। তিনি এখন লাইব্রেরির দায়িত্বে শুক্রবার ছোট একটা দরস দেন। আল্লাহর উপর Tawakkul জীবনের সবচেয়ে বড় অস্ত্র। একদিন রাতে বাসায় ফেরার পথে চোরের একদল ছুরি ধরে বৃদ্ধটিকে তার কাছ থেকে মোবাইল, কিছু টাকা, এমনকি হাতের তাফসির কিতাবও কেড়ে নেয়। বৃদ্ধটি কিছু বললেন না, শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলেন আকাশের দিকে।
তার কণ্ঠে কেবল একটি বাক্য, হে আল্লাহ, আমি তো শুধু তোমার জন্যই কাজ করেছি, তুমি বিচার করো। পরদিন পত্রিকায় খবর ছাপা হয়, ইমামের উপর হামলা, এক চোর গ্রেপ্তার। যুবক আমান পেপার দেখে চমকে উঠে। চোরদের মধ্যে একজন তারই পুরনো বন্ধু, যে একসময় তার ব্যবসা ধ্বংস করেছিল। এ যেন শুধু ইমামের বিচার নয়, এ ছিল যুবক আমানের জীবনের একটি বন্ধ অধ্যায় বন্ধ করার ব্যবস্থা। ইমাম সাহেবের সম্মানে মসজিদ কমিটি বিশেষ সভা ডাকে। সিদ্ধান্ত নেয় বৃদ্ধটিকে হুজুর হবেন পুরো এলাকার ইসলামী শিক্ষার দায়িত্বে। তিনি এলাকাবাসীর উদ্দেশ্য করে বলেন, মানুষ যখন তোমাকে ভুলে যায়, আল্লাহ তখন তোমার হাত ধরে টেনে তোলেন। আমি কিছু চাইনি, শুধু অপেক্ষা করেছি। আর দেখো আল্লাহর কৌশল আমাকে কোথায় নিয়ে এসেছে। দুনিয়া তোমার কি নিল তা দেখো না, আল্লাহ কি রাখলেন তা দেখো। ভিক্ষা চাইনি, চাইনি মানুষের করুণা, চেয়েছি আল্লাহর রাস্তা, আর তিনি দিয়েছেন সম্মান, মর্যাদা আর শান্তি। Tawakkul করো, কারণ আল্লাহর কৌশল কখনো ব্যর্থ হয় না। তোমরা কি মনে করো আল্লাহ তোমাদের দুঃখ জানেন না? যখন বান্দা আমার দিকে এক হাত বাড়ায়, আমি তার দিকে এক কদম এগিয়ে যাই। তোমার অবস্থা যতই খারাপ হোক, আল্লাহর দরজা সবসময় খোলা থাকে।